হ্যালো, আজকে আমরা ফ্রিকেটিভ সাউন্ড সম্পর্কে জানব। ইংরেজিতে নয়টি ফ্রিকেটিভ সাউন্ড আছে, চলুন এ সম্পর্কে বিস্তারিত জানি। ফ্রিকেটিভ সাউন্ড হচ্ছে গিয়ে টোটাল নয়টা, এর ভিতরে এটা এগুলো পাঁচ ভাগে বিভক্ত। লেবিওডেন্টাল হচ্ছে গিয়ে দুইটা সাউন্ড, এরপর ইন্টারডেন্টাল দুইটা, অ্যালভিওলার দুইটা, পোস্ট অ্যালভিওলার দুইটা, গ্লোটাল হচ্ছে গিয়ে দুইটা। সো এই সাউন্ডগুলো উচ্চারণ করার সময় আমাদের মুখ থেকে বাতাসটা খুবই ন্যারো বা সরু পাত দিয়ে বের হয়, এর জন্য এই সাউন্ডগুলোকে হচ্ছে কি ফ্রিকেটিভস বলা হয়, যে ফ্রিকশন, একটা ফ্রিকশন ক্রিয়েট হয়, এর জন্যই এই সাউন্ডগুলোকে ফ্রিকেটিভ সাউন্ড বলা হয়। তো চলুন এর সম্পর্কে আমরা বিস্তারিত জানি। সো লেবিওডেন্টাল, লেবিওডেন্টাল সাউন্ডগুলো কিভাবে উচ্চারণ হয়? আমাদের উপরের দাঁত আর নিচের ঠোঁটের সাথে একসাথে মিলে এই লেবিওডেন্টাল সাউন্ডগুলো উচ্চারণ হয়। লেবিওডেন্টাল সাউন্ড দুই রকমের হতে পারে, একটা হচ্ছে গিয়ে ভয়েসলেস আর একটা ভয়েসড। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভয়েসলেস ভয়েসড এই জিনিসটা আবার কি? এ সম্পর্কে আমি আমার যে প্লোসিভের উপরে যে ভিডিওটি বানিয়েছি সেখানে বিস্তারিত বলেছি, সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে ভয়েসড এবং আনভয়েসড বিষয়টি সম্পর্কে আপনারা ক্লিয়ার হতে পারবেন। সো এই দেখেন যে এই, এই যে এই সাউন্ডটা, এই সাউন্ডটা উচ্চারণ কিভাবে হবে, খুবই সরুভাবে ইয়ারা বের হবে, যেমন face, save, feel, fan, fan, save, feel. আরেকটা হচ্ছে হচ্ছে গিয়ে ভয়েসড, ভয়েসড ভি সাউন্ড, যেমন হচ্ছে গিয়ে van, save, will, van, save, will. এটা ভয়েসড, কারণ হচ্ছে কি এটা উচ্চারণ করার সময় আমাদের ভোকাল কর্ড ভাইব্রেট করছে। খেয়াল করে দেখুন, যে দেখেন ভ্যান, সেভ, বিল। আমরা পরের সাউন্ডে চলে যাই। পরের সাউন্ড দুটো হচ্ছে গিয়ে ইন্টারডেন্টাল। সো এই সাউন্ড দুটো কিভাবে উচ্চারিত হবে? আমাদের জিহ্বা আমাদের দাঁতের মাঝখানে চলে আসবে, তাহলেই এই সাউন্ড দুটো উচ্চারণ হবে। যেমন হচ্ছে গিয়ে থিঙ্ক, থিন, থিঙ্ক, বাথ। এটা হচ্ছে গিয়ে ভয়েসলেস, যে থিটা, থিটা দিয়ে এই সাউন্ডটা বোঝায়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে ভয়েস, যেমন দেন, দিস, বেদ, বেদ, এগুলো হচ্ছে গিয়ে ভয়েসড। সো এই একটা হচ্ছে গিয়ে ভয়েসলেস, থিন, থিঙ্ক, বাথ, একটা হচ্ছে গিয়ে ভয়েসড, দেন, this, bathe, bathe. Please repeat after me, আপনারা আমার সাথে সাথে রিপিট করবেন, তাহলে সাউন্ডগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। এই, এই বিশেষ করে এই যে এই থিটার যে সাউন্ডটা, থিং, থা, এই সাউন্ডটা আমাদের কমপ্লেক্সিটিস হয় উচ্চারণ করার ক্ষেত্রে। তো প্র্যাকটিসের মাধ্যমে আমরা সেটা দূর করে ফেলতে পারি। এরপরের সাউন্ডটা হচ্ছে কি অ্যালভিওলার সাউন্ড। এই প্রথমটা আমরা সহজে উচ্চারণ করতে পারি, যে এই সাউন্ডটা, এটা আমরা মোটামুটি সহজে উচ্চারণ করতে পারি। কিন্তু দ্বিতীয় সাউন্ডটা উচ্চারণ করার ক্ষেত্রে আমাদের এই সাউন্ডটা উচ্চারণ করার ক্ষেত্রে আমাদের সমস্যা হয়। সো আমরা দেখব কিভাবে উচ্চারণ করা যায়। সো আলভিওলারটা কি, জিহ্বাটা আমাদের যে আলভিওলার রিজ বা যেটাকে বলে হচ্ছে গিয়ে এই তালু, দাঁতের পেছনে, এখানে লাগবে এই সাউন্ড দুটো উচ্চারণ করার সময়। একটা হচ্ছে গিয়ে ভয়েসলেস আর একটা ভয়েস। সো আমরা ভয়েসলেসটা ফার্স্টে দেখি, যেমন হচ্ছে গিয়ে এই যে সাউন্ডটা, এটাই হচ্ছে গিয়ে এই ভয়েসলেস সাউন্ড। যেমন আছে হচ্ছে গিয়ে ফেস, ফেস, প্রাইস। একটা হচ্ছে গিয়ে ভয়েসড, ভয়েসড এটাকে বলে সাউন্ড, যে একটা হচ্ছে গিয়ে আরে দেখেন এই কি কি আছে এখানে দেখেন, ফেজ, ফেজ, প্রাইস। সো এটা এই এস হচ্ছে গিয়ে ভয়েসলেস আর এই হচ্ছে গিয়ে ভয়েসড। এখন দেখেন আমি একসাথে দুইটা সাউন্ড উচ্চারণ করব এবং আপনাদেরকে দেখাবো যে ভয়েস আর ভয়েসলেসের পার্থক্য কি। ভয়েস আর ভয়েসলেসের সাউন্ডের পার্থক্য বোঝার ক্ষেত্রে এই দুইটা সাউন্ড খুবই সহজে মানে বোঝা যায় পার্থক্যটা কিরকম। দেখেন, ঠিক আছে, একটা হচ্ছে গিয়ে ভোকাল কর্ড ভাইব্রেট হবে না, আর একটা হচ্ছে গিয়ে ভোকাল কর্ড ভাইব্রেট হবে। পরবর্তী সাউন্ড যেটা সেটা হচ্ছে গিয়ে পোস্ট অ্যালভিওলার। এই এই সাইন দুটাকে, এই যে এই সাউন্ড দুটাকে এই সাইন দিয়ে প্রকাশ করা হয় একটু, এগুলো সব হচ্ছে গিয়ে ল্যাটিন সাইন। সো এই সাউন্ডটা হচ্ছে গিয়ে যেমন she, she, sugar, sugar, fish, fish. এই সাউন্ডটা হচ্ছে গিয়ে মোটামুটি আমরা সবাই করতে পারি, খুবই সহজ। আর আরেকটা হচ্ছে গিয়ে এই যে এই সাউন্ডটা, এটা হচ্ছে গিয়ে ভয়েসড। যখন এটাকে যদি আমরা যদি ভাইব্রেট করাই তাহলে যে সাউন্ডটা ক্রিয়েট হবে সেটা হচ্ছে গিয়ে এই সাউন্ডটা। দেখেন ভাইব্রেট করছে, এটা হচ্ছে গিয়ে এই সাউন্ডটা। এই সাউন্ডটা আমাদের যারা আমরা নন নেটিভ স্পিকার যারা আছি তাদের এই সাউন্ডটা বুঝতে বা সাউন্ডটা ক্রিয়েট করতে খুবই অসুবিধা হয়। তো সহজেই আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে এটাকে যদি আমরা ভাইব্রেট করাই তাহলেই এই সাউন্ডটা হচ্ছে উচ্চারণ হবে। As like vision, vision, measure, measure, decision, decision. এই হচ্ছে গিয়ে পোস্ট আলভিওলার। এরপর হচ্ছে হচ্ছে গিয়ে গ্লোটাল বা থ্রোট থেকে এই যে সাউন্ডটা উচ্চারণ হয় সেটা হচ্ছে গিয়ে এই এইচ থেকে আমরা যে সাউন্ডটা পাই, এটা খুবই সহজ, আমরা সবাই করতে পারি। As like hat, hat, perhaps, perhaps, hand, hand. খুবই সহজ একটা গ্লোটাল সাউন্ড, এটাতে আমরা মোটামুটি আমাদের সমস্যা হয় না। সো এখন এই যে আমরা ফ্রিকেটিভ দেখলাম, এই ফ্রিকেটিভের কিছু ইম্পর্টেন্ট ফিচার্স আছে। সেটা হচ্ছে গিয়ে এই ফ্রিকেটিভ সাউন্ডগুলো উচ্চারণ করার সময় ন্যারো প্যাথ দিয়ে আমাদের ভয়েসটা হচ্ছে গিয়ে বের হয়, যে ন্যারো কনস্ট্রিকশন, আমরা ভোকাল ট্র্যাক্ট খুবই ন্যারো, যেমন আমরা ফার্স্টে দেখেছি এই যে সাউন্ডটা খুবই ন্যারো একটা সরু রাস্তা দিয়ে বের হয়, এটা একটা ফিচার। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে গিয়ে এয়ার ফ্লোস কন্টিনিউয়াসলি, তার মানে এই সাউন্ডগুলো হচ্ছে কন্টিনিউয়াস সাউন্ড। আমরা দেখলাম যে দেখেন খুবই কন্টিনিউয়াস, মানে এটা কন্টিনিউয়াস করতে পারবেন। কিন্তু আনলাইক প্লোসিভস, প্লোসিভগুলো কিন্তু হচ্ছে কি আমরা দেখেছি এটা কন্টিনিউয়াস না, এটা হচ্ছে কি একটা ডিসক্রিট সাউন্ড প্লোসিভগুলো। এরপরে আরেকটা ফিচার হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে হিস, বাজ এবং ব্রিদি সাউন্ড, এই এই সাউন্ডগুলো, এই তিনটা হচ্ছে গিয়ে এই ফ্রিকেটিভের ইম্পর্টেন্ট ফিচার্স। তা চলুন আমরা একটা সেন্টেন্সে এই সবগুলো সাউন্ডের ব্যবহার দেখি। আমার সাথে সবাই রিপিট করবেন। Friends think that these small shifts in how we see and feel shape our simple ideas. Yet, vision stays fuzzy and soft hints of truth often vanish in the haze. আবার পড়ছি, Friends think that these small shifts in how we see and feel shape our simple ideas. Yet, vision stays fuzzy and soft hints of truth often vanish in the haze. আশা করছি সবার ভিডিওটি ভালো লেগেছে। আমি এর আগে প্লোসিভের উপরে একটা ভিডিও বানিয়েছি এবং অ্যাসপারেশনের উপরে ভিডিও বানিয়েছি, সেই ভিডিওগুলো দেখে নেবেন এবং পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইংরেজি শেখার জার্নিতে আবারও স্বাগত জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।